আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো বিয়েবাড়ির স্বাদে শাহী বিফ রেজালা। বিয়েবাড়ির এই রেজালাটা কিন্তু আমরা খেতে অনেক পছন্দ করি, আর তাই আজকে আমি মাখো মাখো গ্রেভিতে আর শাহি ফ্লেভারে এই বিফ রেজালা রান্না করে দেখাবো। এই রেজালাটা খেতে কিন্তু অসম্ভব মজার হবে। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই বিয়েবাড়ির শাহী বিফ রেজালা রান্নার পুরো প্রস্তুত প্রণালী। এর জন্য এখানে আমি দেড় কেজি গরুর মাংস নিয়েছি। মাংসগুলো রেগুলার সাইজে কেটে ভালো করে ধুয়ে পানিটা ঝরা দিয়ে নিয়েছি। আর আমি কিন্তু এখানে হাড় চর্বিযুক্ত সহ মাংস নিয়েছি। সেই সাথে বিয়েবাড়ির রেজালার মাখো মাখো গ্রেভি বা ক্রিমি টেক্সচার আনার জন্য আমি একটা পেস্ট তৈরি করে নেব। এর জন্য এখানে নিয়েছি ওয়ান থার্ড কাপ পেঁয়াজের বেরেস্তা, দশ বারোটার মতো দিয়ে দিচ্ছি কাজু বাদাম, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি কিশমিশ, তিন টেবিল চামচ দিয়ে দিচ্ছি টক দই। আমি এখানে পানি সহ টক দই দিয়েছি, আপনাদের যদি প্রয়োজন মনে করেন তাহলে এখানে সামান্য পরিমাণ পানি অ্যাড করে নিতে পারেন। এবার আমি ব্লেন্ড করে নেব। আমি ব্লেন্ড করে মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এইরকমই একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। এবার আমি একটা সাইডে রেখে দেব। রান্নার জন্য চুলায় একটা কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকে একটু বেশি রান্নার তেল। তেল গরম হয়ে এলে তারপর দিয়ে দিচ্ছি সাত আটটার মতো ছোটো এলাচ, তিন চারটা তেজপাতা, তিন টুকরো দারচিনি, পাঁচ ছয়টা লবঙ্গ। এবার আমি গরম মশলাগুলো কিছুক্ষণ ভেজে নেব। গরম মশলা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে দেড় কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিগুলো এবার আমি নরম করে ভেজে নেব। গোল্ডেন ব্রাউন কালার করে ভাজতে হবে না, একটু নরম করে ভেজে নিলেই হবে। পেঁয়াজ কুচি যখন একটু নরম করে ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে দিয়ে দিতে হবে আদা রসুনের পেস্ট। আমি এখানে তিন টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়েছি। ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ। আমি এক টেবিল চামচ দিয়েছি, আরও হাফ টেবিল চামচ দিয়ে দেব। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ। হলুদের গুঁড়ার পরিমাণটা একটু কম দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি জয়ফল আর জয়ত্রীর গুঁড়া। আমি এখানে একটার অর্ধেক জয়ফল নিয়েছি আর বড় সাইজের একটা জয়ত্রী নিয়েছি। এগুলোকে আমি আদা ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে মিহি করেও গুঁড়ো করে নিতে পারেন। লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ।
দশ বারোটার মতো দিয়ে দিচ্ছি কাঁচামরিচের ফালি। আমি এখানে কাঁচামরিচের পরিমাণটা বেশি দিয়েছি, এজন্য ঝালের গুঁড়াটা কম দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী লবণ। লবণটা বুঝে তারপর দিয়ে নেবেন। সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। এবার আমি মশলাগুলো সব একসাথে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। তারপর কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা যত ভালো করে কষিয়ে নেবেন রেজালাটা খেতে ততটাই টেস্টি হবে। আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি গরুর মাংস। আমি কিন্তু প্রথমেই গরুর মাংস ভালো করে ধুয়ে পানিটা ঝরা দিয়ে রেখেছিলাম। গরুর মাংসগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিক্সড করে নেব। আমি মশলার সাথে খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে চুলার আঁচ মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি করে কিছুক্ষণ জাল করে নেব। আমি প্রায় দশ মিনিটের মতো জাল করে নিয়েছি। মাংসর মধ্যে কিন্তু অনেকটাই পানি উঠেছে। এই পানিতেই মাংস খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে যাবে। এখানে আর এক্সট্রা করে পানি দিতে হবে না। আমি একটু নেড়ে চেড়ে দেব, তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে চুলার আঁচটা এবারে মিডিয়ামে থেকে একটু লোতে করে আমি মাংস খুব ভালো করে কষিয়ে নেব। আর মাঝে মাঝে ঢাকনাটা তুলে একটু নেড়ে দিতে হবে। আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে মাংস খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মাংসর মধ্যে যে পানি উঠেছিল সেই পানি কিন্তু শুকিয়ে গেছে। মাংস খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি দুধ। আমি এখানে এক কাপ দুধ দিয়েছি। আপনারা ইচ্ছে করলে এখানে দুধের পরিবর্তে পানিও দিয়ে নিতে পারেন। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে চুলার আঁচ মাঝারিতে রেখে আমি মাংসগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাংস ভালোভাবে সেদ্ধ হয়ে এলে তারপর দিয়ে দিচ্ছি আমি যে প্রথমে একটা মিশ্রণ তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণ সবটুকু দিয়ে দিচ্ছি। পাঁচ ছয়টার মতো দিয়ে দিচ্ছি আলু বোখরা, দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি কিশমিশ, চারটা দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি আস্ত দিয়েছি। এবারে নেড়ে চেড়ে সব কিছু মিক্সড করে নেব। আমি সব কিছু একসাথে নেড়ে চেড়ে মিক্সড করে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো জাল করে নেব। আর মাঝে মাঝে ঢাকনাটা তুলে একটু নেড়ে দিতে হবে। প্রায় ছয় মিনিটের মতো জাল করে নিয়েছি। মাংসের ঝোলটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। যখনই এইরকম ঝোল কমে মাখো মাখো গ্রেভি চলে আসবে ওই পর্যায়ে দিয়ে দিতে হবে ঘি। আমি এখানে দুই টেবিল চামচ ঘি দিয়েছি। আর ঘি কিন্তু শেষের দিকে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি কেওড়ার জল।
তারপর দিয়ে দিচ্ছি মাওয়া, গুঁড়া দুধ আর পেঁয়াজের বেরেস্তা একসাথে মিক্সড করে নিয়েছি। বাবুর্চিরা কিন্তু এইভাবে করে রেজালার মধ্যে মাওয়া, গুঁড়া দুধ আর পেঁয়াজের বেরেস্তা মিক্সড করে দেয়। তবে আপনাদের বাসায় যদি মাওয়া না থাকে তাহলে শুধু গুঁড়া দুধ আর পেঁয়াজের বেরেস্তা মিক্সড করে দিয়ে নিতে পারেন। আমি সব কিছু একসাথে মিক্সড করে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে আমি কিছুক্ষণ জাল করে নেব। আমি প্রায় পাঁচ মিনিটের মতো জাল করে নিয়েছি। রেজালা রান্না কিন্তু পুরোপুরি হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে একটা বাটিতে সার্ভ করে নেব। এই তো হয়ে গেল বিয়েবাড়ির স্বাদে শাহী বিফ রেজালা। এটা রান্না করা কতটা সহজ তা আপনারা দেখেই তো বুঝতে পেরেছেন। বিয়েবাড়ির স্বাদে বিফ রেজালা রান্না করতে চাইলে আমার রেসিপিটা ট্রাই করতে পারেন। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।